ভুতুরে ভোটার নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে ভোটার তালিকা পরিষ্কার করার নির্দেশ দিয়েছেন তিনি। তৃণমূল নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে, গড়ে দেওয়া হয়েছে কমিটি। সেই নির্দেশের পর শনিবার থেকেই পথে নামলেন তৃণমূল নেতারা। শহর থেকে গ্রাম সর্বত্র চোখে পড়ল সেই ছবি। কলকাতার রাস্তায় এদিন দেখা গেল রাজ্যের দুই মন্ত্রীকে, ফিরহাদ হাকিম ও সুজিত বসু। বাড়ি বাড়ি ভোটারের তালিকা নিয়ে গিয়ে স্ক্রুটিনি চালাচ্ছেন এদিন সকাল থেকেই। 116 নম্বর বিধাননগর বিধানসভার অন্তর্গত বিধাননগর পুর নিগমের 10টি ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পুর প্রতিনিধি এবং দক্ষিণ দমদম পুরসভার 10টি ওয়ার্ডের পুর প্রতিনিধি ও কর্মীদের নিয়ে এই কর্মী সভা চলে। সভায় উপস্থিত ছিলেন বিধাননগর পুর নিগমের mayor Krishna Chakraborty, deputy mayor Anita Mondal. এদিকে অন্যান্য জেলাতেও শুরু হয়েছে এই কর্মসূচি। বারুইপুর এলাকায় সায়নী ঘোষ ও বিধায়ক লাভলি মৈত্রকে দেখা গিয়েছে। রবিবার থেকেই ভোটার তালিকার সংশোধনে নেমে পড়ার বার্তা দিয়েছেন দুই নেত্রী। দিনহাটার বিভিন্ন এলাকা ঘুরে দেখছেন উদয়ন গুহ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।